আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন যারা চাচ্ছেন আজকের ভিডিও আপনাদের জন্য সম্পূর্ণ রেডি, মানে পাঁচশো টাকায় মিরর কাজের নায়রা থাকবে আজকে ট্রেন্ডি ফ্যাশন থেকে, অরিজিনালটা, ঠিক আছে?
আটশো টাকা থাকবে, বারোশো টাকার ড্রেস আপু।
আচ্ছা, আজকে দেখাবো হচ্ছে খুব সুন্দর একটা পাকিস্তানি স্টাইলের georgette three piece four piece এটা, তাই না?
হ্যাঁ, ফোর পিস।
আর এটা কিন্তু পুরো ডিসকাউন্টে পাবেন, বারোশো টাকার ড্রেস থাকবে মাত্র আটশো টাকায়। বডি কত?
এই হচ্ছে আপু ড্রেসটা, বডি আছে থার্টি সিক্স থেকে forty four, forty six.
আচ্ছা,
অনলি প্রাইস থাকবে ফোর পিস কালেকশনটা মাত্র আটশো টাকা।
আটশো টাকা, কালার একটাই আছে।
হ্যাঁ, একটাই কালার, এই জন্য আপু অফারে দিয়ে দিচ্ছি এখন।
আচ্ছা, তো খুব সুন্দর একটা পাকিস্তানি ভার্সনের থ্রি পিস দেখাবো ভিউয়ার্স। এটা মানে এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে, কাপড়টা খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি।
নিউ আসছে আপু, মাত্রই দোকানে আসছে, একদম লেটেস্ট।
এটা হাতার পোর্শনটা, ওড়নাটা দেখাই ভিউয়ার্স, খুবই সুন্দর একটা পাইট ওড়না।
আর এই হচ্ছে এটার প্যান্ট, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে
আর এই হচ্ছে ড্রেসটা, অফার প্রাইস থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফোর্টি ফোর।
আচ্ছা, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর।
এবার দেখাবো এই পাঁচশো টাকার অসম্ভব সুন্দর এই নায়রা কাটটা, ঠিক আছে? অরিজিনাল মিরর দিয়ে এসি কটন কাপড়,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ড্রেস, এটা সম্পূর্ণ মিরর কাজের ভিতরে থাকবে, এখানে ফিতা আছে, ওকে।
আর স্মোকি থাকবে আপু, ঠিক আছে? একদম জিরো সাইজ করতে পারবেন, মানে এতটা একদম অরিজিনাল।
মানে এটা কিন্তু অরিজিনালটার, এই যে মিররটা দেখেন, এটা চাইলে আপনার চেহারাও দেখতে পারবেন।
আর এই দেখেন প্যান্ট, অরিজিনালটার প্যান্টে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, ঠিক আছে?
এই হচ্ছে প্যান্টটা, প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র, লস প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে থাকবে।
পাঁচশো টাকা। কালার কয়টা?
মানে এগুলো এক হাজার বারোশো টাকার ড্রেস মাত্র পাঁচশো টাকা, তিনটা কালার।
মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট বলতে পারেন, ঠিক আছে?
এই দেখেন কালার, এত সুন্দর কাপড় দেখেন, একদম মোলায়েম একটা কাপড়, মাত্র অফার প্রাইস পাঁচশো।
কাপড়টা কিন্তু অরিজিনাল চায়না লিলেন। আচ্ছা, পাঁচশো টাকা।
আর লাস্ট ওয়ান হচ্ছে এই যে white colour, only offer price থাকবে পাঁচশো টাকা করে।
এটা হচ্ছে last one white colour, পাঁচশো টাকা।
এবার দেখাবো আপু বারবি গাউন।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বারবি গাউন, এখানে কিন্তু রিবন করা আছে, একদম হচ্ছে অর্গানজা ফ্যাব্রিকের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির একটা পাইটওয়ার।
আর এটা রেগুলার প্রাইস ছিল নয়শো পঞ্চাশ, অফারে মাত্র পাঁচশো টাকা করে, একদম ডিসকাউন্ট করে দিয়েছি এখন।
হুম হুম এটা পাঁচশো টাকা পুরো, মানে আজকে অবাক করা অফার প্রাইস ভিউয়ার্স। খুব সুন্দর একটা ড্রেস দেখাবো, এটা মাল্টি কালার বুটিক্সের ভিতরে রেশমি সুতোর কাজ করা, ওকে।
এবার দেখেন মসলিন কটন, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা, আর ওড়নাটা হচ্ছে ফুললি ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে?
এই হচ্ছে ওড়নাটা, ফুললি ডিজিটাল প্রিন্ট করা, সাতশো টাকা।
অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো করে, একদম লস প্রাইসে দিচ্ছি।
আচ্ছা, কালার আছে টোটাল ষাটটা।
সাইজ থাকবে থার্টি এইট থেকে ফোর্টি ফোর, অনলি প্রাইস থাকবে সাতশো টাকা করে।
আচ্ছা, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, সাতশো টাকা।
রেড মেরুনটা থাকবে মাত্র সাতশো,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে রেড মেরুন কালার, এটাও সাতশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
কলিজা কালার, এবার হচ্ছে ল্যাভেন্ডার কালার,
আচ্ছা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কালারগুলো সবগুলো সুন্দর, আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এরপর হচ্ছে ক্রিম কালার,
আচ্ছা ভিউয়ার্স, লাস্ট অন হচ্ছে ক্রিম কালারটা, এটাও কিন্তু হিট একটা কালার, সাতশো টাকায়।
অনলি মাত্র সাতশো করে থাকবে, স্টক অ্যাভেলেবেল আছে। এবারে গাউন দেখাচ্ছি,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গ্রাউন্ডের খুব সুন্দর একটা ডিজাইন, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে, নিচে সম্পূর্ণ প্যানেল করা, ওকে।
এমব্রয়ডারি কাজ করা, প্যান্ট এবং ওড়না থাকবে সাথে। হ্যাঁ, এটার অফারও থাকবে আজকে, অফার প্রাইস হচ্ছে আটশো টাকা, অনলি আটশো টাকা করে।
এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, এবং আপনারা এই বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। হুম হুম ওকে, আটশো টাকা।
অনলি মাত্র অফার প্রাইস আটশো টাকা করে। এরপরে হচ্ছে থাকবে ইয়েলো কালারটা,
এটা দেখেন শর্টস, এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও সুন্দর একটা কালার, আটশো টাকা।
অনলি মাত্র আটশো টাকা করে।
একটা দেখাচ্ছি বারবি গাউন,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে বার্বি গাউন। এটা কিন্তু জর্জেটের ভিতরে এত সুন্দর, এটা খুবই সুন্দর, একদম স্টুডেন্ট বাজেট।
একদম এগুলা কিন্তু আপনার পাকিস্তানিটা তিন হাজার চার হাজার টাকা দাম, কিন্তু আমরা এটা নিজেরা বানাই দিচ্ছি মাত্র অফার প্রাইস সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা, কালার দুইটা।
কালার হচ্ছে দুইটা,
এটার বিশেষ করে হোয়াইট কালারটা খুবই হিট এবং খুবই রানিং, প্রাইস সেম সাতশো টাকা।
অনেক সুন্দর, অনলি মাত্র সাতশো টাকা। ভিতরে ইনারও সেট করা আছে।
এগুলো সবই maximum forty two forty four. আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন একদম প্যারট গ্রিন কালার ভিতরে আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
প্যান্টটা আমরা কটন দিয়ে দিচ্ছি আপু, ঠিক আছে?
ওকে, প্রাইস
ওনাটা খোলো। আর এটার অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মানে ছয়শো পঞ্চাশে ফুল readymade ড্রেস।
একটা ডিজিটাল প্রিন্ট দিয়ে থ্রি পিস, আর সাইজও আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, খুব সুন্দর একটা আফগানি দেখাবো ভিউয়ার্স। এটা কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, নিচে হচ্ছে খুব সুন্দর করে প্যানেল করা।
এটাও আপু আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, অনলি প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা, পাঁচশো টাকা থ্রি পিস।
হ্যাঁ, পাঁচশো টাকা থ্রি পিস, hundred percent cotton.
আচ্ছা, আপনারা কিন্তু Trendy fashion মানেই জানেন যে ধামাকা অফার,
এই যে স্টক কিন্তু আপু অ্যাভেলেবেল, দেখেন আমাদের অনেক স্টক করা।
মানে বারো মাসই বাণিজ্য মেলা চলতেছে কিন্তু ট্রেন্ডি ফ্যাশনে, ঠিক আছে?
অনলি মাত্র অফার প্রাইস থাকবে এটা সাতশো টাকা, স্ল্যাব কটন।
সাতশো টাকা, একটাই কালার।
হ্যাঁ, একটাই কাপড়। এটা অন্যটা খোলো।
আচ্ছা, এই যে এটা দেখেন, এটা হবে গঙ্গা প্রিন্টের একটা ড্রেস কিন্তু, এ হচ্ছে ওড়না।
এই দেখেন ড্রেসটা অনেক সুন্দর, অফারে পাবেন আজকে। এই দেখেন ওড়নাটা কত কালারফুল, অফার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, ছয়শো টাকা।
সাইজ থাকবে থার্টি এইট থেকে ফোর্টি ফোর,
আচ্ছা ভিউয়ার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ছয়শো টাকা।
পঞ্চাশ টাকা, অনলি মাত্র ছয়শো টাকা এটা। এবারে না খাই আপু, একদম ডিসকাউন্ট প্রাইসে
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা নায়রা দেখাবো, এটাও কিন্তু কাজ করা, রিবন করা আছে, চমৎকার এটা নায়রা কাট। প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, চারশো পঞ্চাশ।
অনলি মাত্র এটা চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ থ্রি পিস আপু, ভাবা যায়।
ওকে, এটা হচ্ছে ব্লু কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
দেখেন লিলেন কাপড় দিয়ে চারশো পঞ্চাশ টাকা, বুকে এমব্রয়ডারি কাজ করা, কালার আছে, মাত্র চারশো পঞ্চাশ।
এটা থাকবে প্রাইস চারশো পঞ্চাশে থ্রি পিস, মানে থ্রি পিস চারশো পঞ্চাশ ভিউয়ার্স, এটা ভাবা যায় দেখেন।
বডি থাকবে, হ্যাঁ থ্রি পিস আপু। সাইজ থাকবে একদম, সাইজ থাকবে হচ্ছে free size, forty two পর্যন্ত পড়তে পারবে।
Free size, maximum forty four. আচ্ছা, ফর্টি টু।
এবার দেখেন এটা হচ্ছে
আচ্ছা, এটা দেখেন সাদা পরি, এটা সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা, পিওর কটন, প্রাইস আটশো টাকা।
অল ওভার জামাতে কাজ করা, এটার প্রাইস থাকবে আটশো টাকা। এরপর দেখেন একটা বাটারফ্লাই অরিজিনালটা, এটা থাকবে অফার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা বাটারফ্লাই, এটা ফ্রন্ট কাট গাউন, প্রাইস এটা কিন্তু টু পিস পাঁচশো পঞ্চাশ।
প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা, অরিজিনালটা।
এটা অরিজিনালটা ভিউয়ার্স, একদম অরিজিনালটা, একটাই কালার আছে।
এই একটা কালার, এটা এক পিস আপনি নিতে পারবেন, অনলি প্রাইস থাকবে অফার প্রাইস সাতশো টাকা।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, প্রাইস সাতশো টাকা।
এই ড্রেসটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটনটা কালেকশন, এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো বিশ টাকা।
এটা একটা ডিজাইন, ওকে, প্রাইস ছয়শো বিশ টাকা। এগুলো কিন্তু maximum forty two forty four পরা যাবে, তাই না?
এই একটা কালেকশন অনলি মাত্র ছয়শো বিশ টাকা। এটা দেখেন লাস্ট ওয়ান দেখাবো এই ডিজাইনটা,
আচ্ছা, লাস্ট ওয়ান কিছু ডিজাইন দেখাচ্ছি, এটা পাঞ্জাব কাটের ভিতরে পাচ্ছেন, অনেক সুন্দর একটা কালেকশন।
অনেক সুন্দর একটা কালেকশন। এটা আমাদের রেগুলার প্রাইস সাতশো পঞ্চাশ, অফারে পাবেন হচ্ছে মাত্র আজকে পাঁচশো টাকা করে।
ওকে, পাঁচশো টাকা করে।
একটা থ্রি পিস, থ্রি পিস থাকবে মাত্র চারশো টাকায়, অনলি চারশো টাকায় থ্রি পিস।
এটা থ্রি পিস দেখতেই পাচ্ছেন, এটা চারশো টাকা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।